হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আজকে আমরা দুই বান্ধবী মিলে চলে যাচ্ছি বিরিয়ানি খেতে মাগুরা। এখন চৌরঙ্গিতে অনেকগুলো বিরিয়ানির দোকান আছে, সেখানে বিরিয়ানি ভালো লাগলো না, এই জন্য আমরা চলে যাচ্ছি আমাদের কলেজের সামনে একটা দোকান হয়েছে নতুন, কাচ্চি ভাই। ওখানকার বিরিয়ানি নাকি অনেক সুন্দর শুনলাম, তো সেখানে যাচ্ছি এখন। আমি আর আমার বান্ধবী অনেক কথা বলতেছিলাম, বলতে বলতে যাচ্ছি। ওখান থেকে বিরিয়ানি নিয়ে বাসায় ফিরতে হবে, কারণ বান্ধবীর ননদ ভালো রেজাল্ট করছে, বান্ধবীর কাছে বিরিয়ানি খেতে চাইছে। তো বান্ধবী এখন তার জন্য ভালো ভালো বিরিয়ানির দোকান খুঁজে বিরিয়ানি নিয়ে বাসায়। তো যেতে যেতে বান্ধবীরে রাস্তার মাঝখানে একজন প্রপোজ করে বসলো। এখন বান্ধবী তো বললো যে নাম্বার দেওয়া যাবে না ভাই। এবার যাওয়ার পথে সে আমাকে তার ব্যাপারে বলতেছে, সে নাকি মাঝে মধ্যেই অটো মোটর ভিতরে যেখানে বান্ধবী থাকে সেখানে চলে চলে যায়। তারপরে বান্ধবীর বয়ফ্রেন্ডের সামনেও নাকি প্রপোজ করেছে, বয়ফ্রেন্ড বুঝতে পারিনি, বুঝতে পারলি নাকি থাপ্পড় মারতো। যাই হোক, সেসব কথা বাদ দিলাম, যা হইছে হইছে। এখন আমার বান্ধবী যাচ্ছে, সেই কথা বলতে বলতে দেখেন ওর এক্সপ্রেশন দেখেন। যাই হোক, এরপর আমরা বইয়ের দোকানের সামনে দিয়ে চলে যাচ্ছিলাম বিরিয়ানি খাইতে। গাইস, আপনাদের কার কার বিরিয়ানি ভালো লাগে অনেক বেশি কমেন্ট করে জানাবেন, আর আমার পেজটা একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন প্লিজ। আমরা এরপর চলে আসছি, এই যে দেখেন, এই যে এইখান থেকে বিরিয়ানি আমরা প্যাক করব এবং এখানে বসে খাইতে ইচ্ছা করলো। বিরিয়ানিটা অনেক সুন্দর ছিল, টেস্ট অনেক ভালো ছিল, এই জন্য এখানে বসেও গেলাম। বসে আমি একটু এখানে ঢং করতেছিলাম, দেখছিলাম আমাকে কেমন দেখা যায়। যাই হোক, ভালো দেখা যাচ্ছিল না, দেখতে শুনতে ভালো না, এটা কিন্তু আমাদের ফিল্টার ছাড়া চেহারা। যাই হোক, আমরা কিন্তু প্রাকৃতিকভাবে ফর্সা। যাই হোক, এখন আমাদের বিরিয়ানি চলে আসছে। আমার বান্ধবী তো লজ্জা পাচ্ছিল, ওর একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম, ও তারপর আমার ভিডিও ক্লিপ নেওয়া দেখে ও চলে গেল বেসিনে। তো বেসিন থেকে ও হাত ধুয়ে আসার পরে আমরা এখানে খাচ্ছিলাম, প্রায় অর্ধেক খাওয়া শেষ, সেই ভিডিও ক্লিপ নিতে পারি নাই। যাই হোক, আমি একটু ভিডিও করতেছিলাম বলে আমার প্লেটে একটু বেশি ছিল, ওর খাওয়া হয়ে গেছিলো। তো যাই হোক, এরপরে দেখলাম যে মাংসের এই যে চর্বি তেল যে ব্যাপারটা, এই ব্যাপারটা কোনোভাবেই দাঁত দিয়ে যেভাবেই কামড়াই কুমড়াই খাই না কেন, কোনোভাবেই হচ্ছে আপনার ঠিকঠাকভাবে সেরে না। যাই হোক, ওই প্লেটের ওইটা বাদ দিয়ে শুধু মাংসই খেলাম, মাংস খেয়ে ভাত খালাম। ভাত খাওয়ার পরে মনে করেন তারপরে আমাদের বিরিয়ানি খাওয়া মোটামুটি শেষ। তারপরে আমরা ওখান থেকে আসলাম, এসে কাকুদের বললাম বিরিয়ানি প্যাক করে দিতে, তারা প্যাক করে দিল। এরপর আমরা বাসার জন্য নিয়ে বাসার জন্য রওনা দিলাম। এই যে আমার বান্ধবী টাকা গুনতে গুনতে যাচ্ছে। যাই হোক গাইস, আপনারা সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।